জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুদের প্রতি সর্বদা শুভকামনা রইল। এই ভিডিওটি বিশেষ কেন? কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের মাধ্যমে জানব কিভাবে আমরা আমাদের জীবনের সংগ্রামগুলোকে অতিক্রম করতে পারি। মহাভারতে অর্জুন যে দ্বিধা ছিল তা আমাদের দ্বিধা থেকে আলাদা কিছু নয়। সেটা সম্পর্ক নিয়ে বিভ্রান্তি হোক, ক্যারিয়ার নিয়ে চিন্তা হোক, কিংবা নিজের সত্তা নিয়ে প্রশ্ন, শ্রীমদ্ ভাগবত গীতা আমাদের প্রতিটি সমস্যার সমাধান দেয়। এবং এই ভিডিওর শেষে আপনি বুঝতে পারবেন কিভাবে শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান আপনার জীবনকে বদলে দিতে পারে। বন্ধুরা, বলা হয়ে থাকে যদি মানুষ চায় তবে সে অসুরদের থেকেও নিচে নেমে যেতে পারে, আর চাইলে সে দেবতাদের থেকেও উঁচুতে উঠতে পারে। আপনি ভাবতে পারেন কতবার আমরা আমাদের সামর্থ্যের থেকে অনেক কম চাই। জীবনের চ্যালেঞ্জের মুখে আমরা নিজেদের ওপর বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু গীতার প্রথম শিক্ষাই হল এই যে আমাদের প্রকৃত শক্তি লুকিয়ে আছে আমাদের মন আর আমাদের কর্মে। যেমন অর্জুন ভাবছিল সে দুর্বল, তেমনি আমরাও নিজেকে দুর্বল ভাবি এবং অনেক সময় মনে করি আমরা কিছুই করতে পারব না। কিন্তু যদি আমরা সঠিক পথে চলি তাহলে জীবনের যে কোনো উচ্চতা আমরা স্পর্শ করতে পারি। মানুষই পৃথিবীর একমাত্র প্রাণী যে নিজেকে পরমাত্মার সান্নিধ্যে পৌঁছাতে পারে। বন্ধুরা, এই কথাও আমাদের শাস্ত্রে বলা আছে। জীবনের দৌড়ে আমরা প্রায়শই ভুলে যাই যে আমাদের যাত্রা শুধুই পার্থিব নয়। আমরা প্রতিদিন কাজ, অর্থ আর আরামায়েশের পেছনে ছুটি, কিন্তু গীতা আমাদের শেখায় আসল যাত্রা হল আত্মার যাত্রা। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, আত্মার এই যাত্রা কখনো থেমে থাকে না। এই ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে শ্রীমদ্ ভাগবত গীতার বিভিন্ন অধ্যায়ের মাধ্যমে শেখাতে কি কি আমরা সেখান থেকে জানতে পারি, বুঝতে পারি এবং সেই অধ্যায়ের প্রকৃত সারাংশ কি। আমার আন্তরিক প্রচেষ্টা থাকবে আপনাদের মনে আমাদের শাস্ত্রগুলি পড়ার প্রতি কৌতূহল জাগিয়ে তোলা। তবে এই সিরিজে আমরা সবকিছুই সহজ এবং সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব গীতার জ্ঞান এবং জীবনের অভিজ্ঞতার মাধ্যমে। আপনার সমস্যা যত ছোট বা বড়ই হোক না কেন, গীতার মধ্যেই লুকিয়ে আছে সেই সমস্যার উত্তর। এটি কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি একটি জীবন চর্চার পথ। এই অধ্যায়ে আরও এগোনোর আগে যদি আপনি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে দিন। ভিডিওটিকে লাইক করুন এবং positive karma চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনি পান। চলুন এবার এগিয়ে যাই। মহাভারতের যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন যুদ্ধ করতে ভয় পেয়ে গিয়েছিল, তখনই ভগবান শ্রীকৃষ্ণ যেই শাস্ত্র নিজের মুখ থেকে উচ্চারণ করেছিলেন সেটিই হল শ্রীমদ্ ভাগবত গীতা। এই বিশ্বব্রহ্মাণ্ডে একমাত্র উপাস্য ঈশ্বর হলেন শ্রীকৃষ্ণ। তার নামই একমাত্র পরম মন্ত্র। তার নাম স্মরণ করলেই জীবনে আসে শান্তি। প্রায়ই মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে যে শুধু ভগবান শ্রীকৃষ্ণের নামই জপ করতে হয়, কৃষ্ণ কৃষ্ণ করে। কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, ওম একমাত্র অক্ষর ব্রহ্ম। তাই বন্ধুদের বলছি, গীতা বোঝার আগে আমাদের উচিত গীতার কিছু গুরুত্বপূর্ণ শব্দকে ঠিকভাবে বোঝা, যেগুলো যথার্থ গীতাতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। আগে চলুন আমরা সেই শব্দগুলোর অর্থ জানি।
যখন শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান অর্জুনকে প্রদান করেন, তখন তিনি অর্জুনকে সেই যুদ্ধের জন্য যোগ্য করে তোলেন। বন্ধুদের মনে রাখতে হবে, অর্জুন তো আগে থেকেই একজন মহান ধনুর্ধর ছিলেন। গীতার জ্ঞান জীবিকা অর্জনের উপায় নয়, বরং এটি জীবন সংগ্রামে জয়লাভের একটি পথ। এটি চিরস্থায়ী বিজয়ের প্রশিক্ষণ ও দিক নির্দেশনা দেয়। অনেকে বলেন গীতায় শুধু অর্জুনের জয়ের কথা বলা হয়েছে, কিন্তু বন্ধুরা, এটি কেবল বাইরের যুদ্ধের কাহিনী নয়, এটি এক অন্তর্দ্বন্দ্বীন প্রতিচ্ছবি। এটি ঠিকভাবে বুঝতে গেলে আমাদের জানতে হবে এই যুদ্ধ কোথায় হয়েছিল এবং তার প্রকৃত তাৎপর্য কী। শ্রীকৃষ্ণ নিজেই বলেন, ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্য বিধীয়তে, অর্থাৎ এই শরীরই হল ক্ষেত্র যেখানে সুকর্ম ও কুকর্মের বীজ বোনা হয় এবং সেগুলো আমাদের জীবনে ফল দেয়। এর মানে দাঁড়ায় গীতার যুদ্ধ আসলে আমাদের অন্তরের সেই সংগ্রামের প্রতীক, যেখানে সৎ ও অসৎ, পুণ্য ও পাপের মধ্যে এক অনবরত সংঘর্ষ চলছে। গীতা সেই যুদ্ধের বিজয় পথ দেখায়। তবে এই পথ আমরা কেবল তখনই খুঁজে পাই যখন আমরা আমাদের সদ্গুরুর নিকট থেকে ধারাবাহিকভাবে জ্ঞান গ্রহণ করতে থাকি। এই জ্ঞানের মাধ্যমে আমাদের ভেতরে সাধনা শুরু হয়, যা আমাদের ঈশ্বরের দিকে নিয়ে যায়। পাপগুলোকে পেছনে ফেলে আমরা যখন পুণ্যের পথে চলতে থাকি, তখন আমাদের শরীর ধর্মক্ষেত্র হয়ে ওঠে। যখন আমরা সঠিকভাবে ভাবি ও কাজ করি, তখন আমাদের জীবনে শান্তি ও ভারসাম্য আসে। কিন্তু যখন আমাদের মন কাম, ক্রোধ, লোভ ও মোহের মতো বিকৃতিগুলোর ফাঁদে পড়ে, তখন আমাদের শরীর কুরুক্ষেত্র হয়ে ওঠে, যেখানে শুধুই অশান্তি বিরাজ করে। বন্ধুরা, কুরু মানে করো, যা করার নির্দেশ দেওয়া হয়েছে তা করো। আমাদের শরীর সারাক্ষণ কোনো না কোনো কর্মে লিপ্ত থাকে। এমনকি আপনি যখন কিছুই করছেন না, তখনও শরীর স্বপ্ন দেখে চলে। কখনো কখনো যখন আমরা ভোগ সম্পদ ও পার্থিব সুখের প্রতি আকৃষ্ট হই, তখন আমাদের শরীর কুরুক্ষেত্র হয়ে ওঠে। আর যখন আমরা ঈশ্বরের প্রতি আকৃষ্ট হয়েও তার পথে চলতে শুরু করি, তখনই শরীর রূপ নেয় ধর্মক্ষেত্রে। এই দুই ক্ষেত্রের, ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্রের সংঘাতই গীতার মূল বিষয়। এই ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্রের কথা যখন আমরা বলি, তখন আমাদের বোঝা উচিত যে আমাদের শরীরের ভিতরেই দুটি প্রবৃত্তি সবসময় সক্রিয় থাকে, দৈব সম্পদ ও আসরিক সম্পদ। যখন আমাদের জীবনে পুণ্যের জাগরণ হয়, তখনই দৈব সম্পদের প্রকাশ ঘটে। জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ নয়, কিন্তু যখন আমরা সৎচিন্তা ও কর্মগ্রহণ করি, তখন আমাদের ভিতরে ইতিবাচকতা ও শুভবোধ জন্ম নেয়, যার ফলে আমরা যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারি। বন্ধুরা, কখনো কি এমন মনে হয়েছে যে আপনি কর্তব্য পালন করছেন, কিন্তু তার প্রকৃত অর্থ বুঝতে পারছেন না? দৈব সম্পদ মানে হল পুণ্য ও কর্তব্য। এখানে পাণ্ডু হচ্ছে পুণ্যের প্রতীক। যতক্ষণ না পুণ্যের জাগরণ ঘটে, আমরা শুধু বাহ্যিকভাবে কর্তব্য পালন করে যাই, কিন্তু যখন পুণ্য জাগে তখন দৈব সম্পদ উদ্ভাসিত হয়। মানে শুধু ভালো কাজ করলেই হবে না, ভালো কাজের পাশাপাশি কর্তব্য পালনও আবশ্যক, কারণ পুণ্য ছাড়া কর্তব্যের প্রকৃত তাৎপর্য উপলব্ধি করা যায় না। কুন্তি যা কিছু লাভ করেছিলেন তা পাণ্ডুকে পাওয়ার আগে তা ছিল কর্ণ।
কর্ণ এখানে এক প্রকার বন্ধন ও প্রথার প্রতীক। এই সেই প্রথাবদ্ধ চিন্তাগুলো যা আমাদের মনে ছোটবেলা থেকেই গেঁথে গেছে। এই চিন্তাধারাগুলোই আমাদের কর্তব্য বোধ থেকে বিচ্যুত করে রাখে ও পুণ্যের বোধকে আচ্ছন্ন করে ফেলে। কিন্তু একসময় সেই প্রথা ও বন্ধনের বিভাজন ঘটে এবং তখনই পুণ্যের জাগরণ হয়। পুণ্য জেগে উঠলে দৈব সম্পদ জাগে এবং তখন আমাদের অন্তরে জন্ম নেয় ধর্মরূপী যুধিষ্ঠির ও প্রেমরূপী অর্জুন। এটা তখনই ঘটে এবং তখনই আপনি গীতার জ্ঞানকে প্রকৃত অর্থে উপলব্ধি করতে পারেন। যখন পুণ্যের জাগরণ হয় তখন আপনার হৃদয় অনুভূতির রূপে ভীমের উন্মেষ ঘটে। তার সাথে নিয়মের রূপে নকুল এবং সৎসঙ্গের রূপে সহদেব আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। কর্তব্যের মাধ্যমে অনুভূতিকে জয় করা, এটাই কুন্তিভোজ। এগুলোই সেই সাতটি অক্ষিণী সাত্ত্বিক প্রবৃত্তি যেগুলো গুনায় ধরা হয়েছে। কর্তব্যের মাধ্যমে অনুভূতিকে জয় করা মানে একজন মানুষ নিজের দায়িত্ব পালন করতে করতে অনুভূতিকে জয় করে। কুন্তি ছিলেন এক মহান চরিত্র, যিনি জীবনে বহু কষ্টের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু কখনো নিজের কর্তব্য থেকে বিচ্যুত হননি। তিনি দুঃখ, যন্ত্রণা ও বেদনার মতো অনুভূতিগুলোকে অতিক্রম করে কর্তব্যকেই সর্বোচ্চ স্থানে স্থান দিয়েছিলেন। এর মধ্য দিয়ে এই বার্তাটি পাওয়া যায় যে যদি কেউ ভক্তি ও ধৈর্যের সঙ্গে নিজের কর্তব্য পালন করে, তাহলে সে রাগ, লোভ, মোহ ও বিষাদের মতো অনুভূতিগুলোকেও অতিক্রম করে ফেলতে পারে। এবার চলুন বন্ধুরা, আমরা এগিয়ে যাই। এই একাদশ অক্ষোহিণী সেনাকে আপনি এইভাবেও বুঝতে পারেন। এটি হল দর্শন বা চেতনা যা সত্যের দৃষ্টিতে গঠিত, যাকে বলা হয় দৈব সম্পদ। এখন আসুন আমরা জেনে নিই আসরিক সম্পদের কথা, যা কুরুক্ষেত্র নামে পরিচিত। এর মধ্যে রয়েছে 10টি ইন্দ্রিয় এবং একটি মন, অর্থাৎ মোট একাদশ অক্ষোহিণী সেনা, যার রাজা ধৃতরাষ্ট্র, যিনি অজ্ঞানতার প্রতীক হিসেবে বিবেচিত। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্র বলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবাহা মমকাহা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বৎ সঞ্জয়। অর্থাৎ ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমার এবং পাণ্ডবদের পুত্ররা যুদ্ধ করার জন্য একত্র হয়েছে। বলতো হে সঞ্জয়, তারা কি করল? এরপর দুর্যোধন তার গুরু দ্রোণাচার্যের কাছে বলেন, হে গুরুদেব, আপনি আমার পুরো সেনাকে বলুন যাতে তারা বিশ্বকে রক্ষা করে। বন্ধুরা, বিশ্বকে বিভ্রম বা মোহের প্রতীক হিসেবে ধরা হয়। যতদিন না এই বিভ্রম বা মোহ জীবিত থাকে, ততদিন আসরিক শক্তির বিনাশ হয় না। কিন্তু একবার বিভ্রম বিনষ্ট হলে অসত্য আপনা আপনি ধ্বংস হয়ে যায়। দুর্যোধন বলে, হে গুরুদেব, পাণ্ডবদের সেনা রক্ষা করছেন ভীম, আর আমাদের সেনাকে রক্ষা করছেন ভীষ্ম। দ্রোণাচার্য হলেন দ্বৈতবাদের প্রতীক, অর্থাৎ দ্বৈতভাব যা আমাদের সত্য থেকে দূরে সরিয়ে রাখে। আর দ্বৈতবাদের মানে কি? দ্বৈততা মানে আমি আর ঈশ্বর আলাদা। এই রকম চিন্তাধারাই মোহের জন্ম দেয়। সেই কারণে অশ্বত্থামা দ্বৈততার প্রতীক হিসেবে গণ্য হন। বন্ধুরা, জীবনে অনেক সময় আমরা ঠিক আর ভুলের মধ্যে বিভ্রান্ত হয়ে পড়ি। দ্রোণাচার্য সেই দ্বিধার প্রতীক যা আমাদের মনে সংশয় সৃষ্টি করে। গীতা আমাদের শেখায় কিভাবে এই দ্বিধা থেকে মুক্ত হয়ে স্পষ্ট দৃষ্টিভঙ্গি অর্জন করা যায়। যতক্ষণ আমরা দ্বৈততার জালে আবদ্ধ থাকি, ততক্ষণ পর্যন্ত আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না।
গীতার প্রথম অধ্যায়ের 15 শ্লোকে বলা হয়েছে, পাঞ্চজনং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পাউন্ড্রং দদ মহাশঙ্খম ভীম কর্মা বৃকোদারাহ। অর্থাৎ ঋষিকেশ পাঞ্চজন শঙ্খ বাজালেন, ধনঞ্জয় বাজালেন দেবদত্ত এবং ভীম বাজালেন মহাশঙ্খ। ঋষিকেশ শ্রীকৃষ্ণ যখন পাঞ্চজন্য শঙ্খ বাজালেন, তখন তিনি আমাদের পাঁচটি ইন্দ্রিয়কে জাগ্রত করলেন এবং তার ভক্তদের আশ্রয় নিতে সংকেত দিলেন। পাঞ্চজন্য শঙ্খের ধ্বনি মানে আমাদের পাঁচটি ইন্দ্রিয়ের জাগরণ। যখন আমাদের ইন্দ্রিয়গুলি সঠিক পথে পরিচালিত হয়, তখনই আমরা জীবনকে সঠিকভাবে উপলব্ধি করতে পারি। আমাদের উচিত আমাদের চিন্তা, ইন্দ্রিয় ও কর্মকে সঠিক পথে পরিচালিত করা। যদি আমরা আমাদের ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে জীবনের কোনো চ্যালেঞ্জই আমাদের থামাতে পারবে না। অর্জুন তখন বলেন, হে প্রভু, আমরা তো আমাদের আত্মীয়দের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছি। আমাদের মা, বড়রা, গুরুজন, তাদের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করব? যখন আমরা সংকটে পড়ি, তখন আমাদেরও উচিত ঈশ্বর বা কোনো সত্যনিষ্ঠ গুরুর প্রতি আত্মসমর্পণ করা। যতক্ষণ না আমরা আমাদের অহংকার ত্যাগ করে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করি, ততক্ষণ পর্যন্ত আমরা সঠিক পথে চলতে পারি না। গীতা আমাদের শেখায় কেবল আত্মসমর্পণের মাধ্যমেই আমরা সঠিক পথে অগ্রসর হতে পারি এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারি। ঈশ্বর তখনই তার ভক্তের পাশে দাঁড়ান যখন সে সম্পূর্ণরূপে তাকে সমর্পণ করে। তখনই ধ্যান ও ভজনের সঠিক সূচনা হয়। বন্ধুরা, ধ্যান কোনো জাদুমন্ত্র নয় যা সঙ্গে সঙ্গে ফল দেবে। এটি একটি দীর্ঘ যাত্রা যেখানে ধৈর্য ও নিষ্ঠার সঙ্গে এগিয়ে যেতে হয়। বন্ধুরা, বলা হয় শিখণ্ডী ভীষ্মকে হত্যা করেছিলেন। শিখণ্ডী মানে নিজের লক্ষ্যকে উৎসর্গ করা। যখন কেউ তার লক্ষ্য অর্জন করে, তখন শাস্ত্রের বন্ধন ছিন্ন হয় এবং তার বিভ্রম চিরতরে বিলীন হয়ে যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের প্রথমাংশে বিভিন্ন মহারথীর বর্ণনা করা হয়েছে এবং উল্লেখ করা হয়েছে কারা কোনো শঙ্খ বাজিয়েছেন। কিন্তু যখন আমরা প্রথম অধ্যায়ের দ্বিতীয় ভাগে পৌঁছাই, তখন দেখা যায় অর্জুনের মানসিক দ্বন্দ্ব এবং তার অন্তরের সংগ্রাম নিয়ে বিশদ বিবরণ দেওয়া হয়েছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন, হে মাধব, দয়া করে আমার রথটিকে দুই সেনার মাঝখানে নিয়ে চলুন, যাতে আমি দেখতে পারি কারা আমার সামনে দাঁড়িয়ে আছে। যখন অর্জুন দেখলেন যে তার সামনে দাঁড়িয়ে আছে তারই নিজের আত্মীয় স্বজন, কাকা, মামা, গুরুজন, আচার্য এবং শ্রদ্ধেয় গুরুজিরাও, যারা সবাই যুদ্ধের জন্য প্রস্তুত, তখন অর্জুন ভীষণ বিচলিত হয়ে পড়লেন। সেই ভাবনার ভারে অর্জুন এতটাই ব্যথিত হয়ে পড়েন যে তার গান্ডীব ধনুক হাত থেকে পড়ে যায়। তিনি ভূমিতে বসে পড়েন এবং তার দেহজুড়ে এক প্রকার জ্বালা অনুভব করতে থাকেন। অর্জুন কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না তিনি কী ধরনের যুদ্ধ করতে চলেছেন, যেখানে তার বিপক্ষে দাঁড়িয়ে আছেন তারই আত্মীয় এবং গুরুজনরা। তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, আমার এখন দাঁড়িয়ে থাকার শক্তি নেই। এই যুদ্ধের ফলাফল আমার কাছে সঠিক বলে মনে হচ্ছে না। অর্জুন দুশ্চিন্তায় পড়ে যান যে নিজের পরিবার ও গুরুজনদের হত্যা করে তিনি কিভাবে উন্নতি বা সমৃদ্ধি লাভ করবেন। কিন্তু বন্ধুদের মনে রাখতে হবে, তখনও অর্জুন জানতেন না যে শ্রীকৃষ্ণ কেবল তার বন্ধু নন, তিনি প্রকৃত ঈশ্বর।
পরবর্তীতে একাদশ অধ্যায়ে অর্জুন ঈশ্বরের বিশাল বিশ্বরূপ দর্শন করতে চলেছেন। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের 41তম শ্লোকে অর্জুন বলেন, অধর্মাভিভাবা কৃষ্ণ প্রদুষ্যান্তি কুলস্ত্রিয়হা। অর্থাৎ অর্জুন তার সংশয় ও উদ্বেগ প্রকাশ করে বলেন, যুদ্ধের ফলে সমাজে অধর্ম ছড়িয়ে পড়বে, অন্যায় ও হিংসা বৃদ্ধি পাবে। আর যখন অধর্ম বাড়ে তখন সমাজের নীতি ও ধর্ম মানা হয় না, যার ফলে কুলবধূদের চরিত্র ক্ষতিগ্রস্ত হয়। এর অর্থ এই যে যখন সমাজের নৈতিকতার পতন ঘটে এবং ধর্ম পালিত হয় না, তখন নারীদের সম্মান ও নিরাপত্তা হুমকির মুখে পড়ে। বর্ণসংকর মানে হল সমাজে বর্ণ ব্যবস্থার ভাঙন এবং শৃঙ্খলার বিপর্যয়, যার ফলে সমাজে বিশৃঙ্খলা ও বিশৃঙ্খল সৃষ্টি হয়। অর্জুন মনে করেন এটি সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর, কারণ এর ফলে ধর্মের ক্ষয় ঘটে এবং সামাজিক গঠন বিনষ্ট হয়। অর্জুন বিশ্বাস করেন যে এই যুদ্ধ এখন আর এড়ানো যাবে না, কিন্তু ভবিষ্যতে এর ফল মারাত্মক হতে পারে। তবে ঈশ্বর শ্রীকৃষ্ণ পরে অর্জুনেরই ভাবনার বিরোধিতা করেন এবং বোঝান যে যখন পূজার মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয় তখনই বর্ণসংকর পরিস্থিতি সৃষ্টি হয়। অর্জুন সবরকম যুক্তি দেন, এটা তো আমারই আত্মীয়, তাদের মিলে কি লাভ হবে? আমি তো তিন লোকের সিংহাসনও চাই না। তবে কি এমন দেবেন শ্রীকৃষ্ণ যা অর্জুনকে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করতে প্রেরণা দেবে? যখন অর্জুন যুদ্ধক্ষেত্রকে নিরীক্ষণ করেন তখন তিনি চারদিকেই দেখতে পান শুধু তার আপনজনদের, আর তাদের হত্যা করার চিন্তায় তিনি গভীর অস্থিরতায় আক্রান্ত হয়ে পড়েন। এই জগৎ আমাদের কাছে ঠিক ততটুকুই বাস্তব যতটুকু আমাদের সম্পর্ক রয়েছে। যখন অর্জুন বা কোনো ভক্ত ঈশ্বরের শরণ নিতে চায়, তখন প্রথম যে বাধাটি তার সামনে এসে দাঁড়ায় তা হল পরিবারের প্রতি তার মমত্ববোধ, তার আসক্তি। অর্জুন এই যুদ্ধ থেকে পিছিয়ে যাওয়ার কারণ হিসেবে বহু যুক্তি দিয়েছিলেন, যেন সমাজে বর্ণসংকট না ঘটে, যেন কুলধর্ম নষ্ট না হয়। অর্জুন ভাবছিলেন তিনি ধর্ম রক্ষা করছেন, কিন্তু তিনি তখনও বুঝে উঠতে পারেননি যে যিনি তার পাশে দাঁড়িয়ে আছেন তার প্রিয় বন্ধু শ্রীকৃষ্ণই আসলে পরমেশ্বর স্বয়ং। অর্জুন নানা সন্দেহে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন এবং যুদ্ধ থেকে সরে এসেছিলেন। বন্ধুরা, অর্জুনের মতো আমরাও জীবনের অনেক সময় নানা দ্বিধা, সংশয় ও দুঃখে জর্জরিত হয়ে পড়ি। আমাদের মনে অনেক প্রশ্ন জাগে, আমরা কি ঠিক করছি? আমাদের সিদ্ধান্ত কি সঠিক? আমরা কি এই বর্তমান পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারব? বন্ধুরা, এই মুহূর্তে আপনি অর্জুনের মানসিক দ্বন্দ্ব ও চিন্তার দোলাচল দেখলেন, যেখানে সে নিজের কর্তব্য অনুভূতির মধ্যে আটকে পড়েছিল। কিন্তু প্রশ্ন হল, অর্জুন কি এই দ্বিধা থেকে বেরিয়ে আসবে? কিভাবে শ্রীকৃষ্ণ তাকে এই মানসিক সংকট থেকে মুক্ত করবেন এবং জীবনের সবচেয়ে বড় সত্যটি তাকে বোঝাবেন? পরবর্তী অধ্যায়ে গীতার আরও একটি গূঢ় সত্য উন্মোচিত হতে চলেছে, যা শুধু অর্জুনের বিভ্রান্তি দূর করবে না, বরং আমাদের জীবনেও প্রতিটি সমস্যার সমাধান এনে দেবে। তাই সংযুক্ত থাকুন, কারণ খুব শীঘ্রই পরবর্তী অধ্যায়ে আমরা জানব সেই অমূল্য জ্ঞান যা শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রদান করেছিলেন এবং যা তার চিন্তাধারাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছিল।
বন্ধুরা, যদি এই video থেকে আপনি কিছু শিখে থাকেন তাহলে অনুগ্রহ করে কমেন্টে লিখুন জয় শ্রী রাধেকৃষ্ণ। ভিডিওটি লাইক করুন, positive karma চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অলে সেট করে দিন। আপনার সর্বদা শুভ হোক।